গুড মর্নিং, কেমন আছেন সবাই? আমি Priyasha। দিনটি ছিল রবিবার, সকাল বাজে এখন 7:30। সূর্যি মামার যা তেজ, তাতে মনে হচ্ছে গরমটা পড়েই গেল। আবার কখনো মনে হচ্ছে ঠান্ডা গিয়েও ফিরে আসছে। মাঝে মাঝে সেই কনকনে একটা ঠান্ডা এসে লাগছে, আর তাতে একদম মানুষজন কাবু হয়ে পড়ছে। তবে এদিকে আপাতত আমি ছেলের জন্য দুটো বিস্কুট নিলাম, আর নিজের জন্য এক গ্লাস উষ্ণ গরম জল, সাথে ছেলের জন্য এক গ্লাস উষ্ণ গরম জল। আর আপাতত এদিকে ছেলেকে আমনটা ছাড়িয়ে দিয়ে দেব, সাথে নিজেও নিজের আমনটা একবারে ছাড়িয়ে নেব। বড় মা আর কর্তামশাই পরে খাবে। গতকাল রাত্রিরের থেকেই জ্বরে ভুগছি, তার জন্যই কিনা জানি না হাত পা মুখ চোখ একদম কেমন শুকনো শুকনো লাগছে। তবে এদিকে আপাতত নিজের ছাড়ানো আমানটা খাই, খেয়ে এক গ্লাস জলটাকে খাবো, তারপরে যাব সোজা রান্নাঘরে। কর্তামশাই উঠে গেল ফ্রেশ হওয়ার জন্য, আজ রবিবার, সেই জন্য পড়ানোও আছে ওর। সকালে ভাবছি রুটি আর বাঁধাকপির তরকারি করব। তাই প্রথমেই বাঁধাকপিটাকে জলে ভিজিয়ে দিয়েছি, যেটা গতকাল রাতে কেটে রেখেছিলাম। আর কটা মটরশুঁটি ছাড়িয়ে ওর মধ্যে দিয়ে দিলাম। আপাতত আলুগুলোকে কেটে নেব। আলুটাকে ধুয়ে আবার বাঁধাকপির মধ্যে ভিজিয়ে দিলাম। একদমই ভালো লাগছে না, সেই জন্যই একটুখানি চা নিলাম, আর সাথে নিলাম একটু টোস্ট বিস্কুট। চায়ের সাথে আমার টোস্ট বিস্কুট কিংবা প্রজাপতি বিস্কুট এই দুটোই ভীষণ প্রিয়। অন্যথায় ওই যে মেরিগোল্ড, এটাই আমার ভরসা। তবে বেকারি বিস্কুট আমার খুব একটা পছন্দ নয়, কি বলবো, পছন্দই হয় না। আর বাইরে এসেছে দাদা, ওদিকে অবশ্য আমার রুটি তরকারি হয়ে গেছে। দাদা খানিকক্ষণ দাঁড়িয়েছিল, লাস্টে দুটো রুটি একবারে নাবিয়ে দিয়ে তারপরে এলাম সবজিটা নিতে। এদিকে দেখছি দাদা অনেক রকম সবজি এনেছে, কুলও এনেছে, তবে ঘরে কুল রয়েছে তাই আর নেব না। শশার কি প্রচণ্ড দাম, তাই অল্প করে একটু আগে শশা তুলে নিলাম। দাদাকে বললাম আলু পেঁয়াজটা আগে দিয়ে দিতে, তবে ওদিকে আমার চোখ গেছে মেটে আলুর দিকে, তো দাদাকে বললাম খানিকটা দাও, কেমন হয় দেখি। তবে দাদা আশ্বাস দিল যে না, ভালো হবে, তবুও অল্প করে নিলাম, ওই খাওয়া হবে ডিম দিয়ে হয়তো একটু। আমার বেশ ভালোই লাগে, তবে এ বাড়িতে খেত না। আমি আসার পরে যখন বললাম যে খেয়ে দেখো, আমাদের আবার ও বাড়িতে লাগিয়েছিল, দিয়েছিল পরে, তা বড় মারও ভালো লেগেছে, কর্তামশাইয়েরও ভালো লেগেছে। আপাতত আমি গতকালকে কিছু কাঁচা জামা কাপড় ছিল সেগুলোকেই বালতি ভরে নিয়ে এসেছি বাইরে মেলার জন্যে।
মেজো কাকা শ্বশুর এসেছে কিছু প্রয়োজনীয় জিনিসপত্র যেগুলো এ বাড়িতে দিতে হবে সেগুলো দিতে, আর কর্তামশাই একটু চিকেন দিয়ে গেল। যেহেতু রবিবার, পাশাপাশি অনেক বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা আসে খেলতে তাদের ছোট্ট ভাইয়ের সাথে। আপাতত তেমনই একজন দিদি বসে বসে নিজের মতো নিজের ঘর বানাচ্ছে। তবে আমি দেরি করব না, ছেলেকে স্নান দানটা করিয়ে নিয়ে এলাম। তাতেই বেজে গেল 12:35। ছেলের স্নান দান হয়ে গেল। তবে দেখবেন একটা জিনিস, ও আঙুরের জন্য কেমন পাগল। এই দেখুন, আঙুর দেখলেই হলো, সব ফলের মধ্যে ওর আঙুরটা বেশি প্রিয়। শীত প্রায় যেতে বসলো, তবে বিশ্বাস করুন এই শীতে একদিনও আমরা না খেয়েছি motorsutir kochuri, না খেয়েছি মটরশুঁটির পরোটা। তো আজকে ভাবছি যে একটু কচুরি বানাবো, সেই জন্যই মটরশুঁটিটা ওই দুটো আদা কুচি দিয়ে পুরো মটরশুঁটিটাকে ঘুরিয়ে নেবো। একটু লঙ্কা দিলেও হতো, তবে ছেলে খাবে। হঠাৎই 12:30টার ওপরে বাজে এখন, শাশুড়ি বউয়ের ইচ্ছে হয়েছে একটু সাবুর বড়া দিয়ে চা খাবো। তো গিয়ে দেখি বড় মা বসিয়েও ফেলেছে আর চা নেবেও গেছে। তাই আমি ওই দুটো বড়া হাতে করেই নিয়ে এলাম, নইলে পরে আবার দুপুরে ভাত খেতে পারবো না। তো বড়াগুলো না খুব ভালো হয়েছে। আমি খুব একটা বেশি এই সাবুর বড়া খাইনি, তবে বেশ ভালো লেগেছে। ছেলে খাবে বলে বড় মা আবার লঙ্কা দিয়েছিল না, কিন্তু এতে লঙ্কা দিলে আরও বেশি স্বাদ হতো। তো যাই হোক, আপাতত আমি আবার রান্নাঘরে এসেছি। যেটুকু তেল ছিল, বড় মা বোধহয় কিছু ভেজেছিল, ও আচ্ছা সাবুর বড়াটাই ভেজেছিল, সেই তেলটুকুর মধ্যে একটু হিং ফোড়ন দিয়ে সেই মটরশুঁটির পেস্টটা ঢেলে দিয়ে তার মধ্যে পরিমাণ মতো একটু নুন আর খুবই সামান্য পরিমাণে একটুখানি হলুদ দিয়েছিলাম, যাতে এই সবুজ ভাবটা বজায় থাকে। দিয়ে এবার খুব ভালো করে নেড়ে চেড়ে ওই একটু যখন একদম শুকনো শুকনো হয়ে আসবে তখন নামাবো। তবে চিনিটা এখনই দেবো না, আগে খুব ভালো মতো টেনে যাক। ব্যাস খুব ভালো করে টেনে এসছে। এবার একটু পরিমাণ মতো চিনি দিয়ে নিলাম, নুন মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকবে। দিয়ে ওই পুরটা নামিয়ে দিয়ে আপাতত আমি চিকেন কষাটা বসিয়েছি। ও বেলায় অত কিছু ঝামেলা করা যায় না, কারণ হচ্ছে ছেলেকে পড়ানোর থাকে, তারপরে রাত্রি করে অত কিছু রান্নাবান্না করতে বসলে মুশকিল হয়ে যায়। দুপুরে একবার রান্নাবান্না সেরে খেয়ে দিয়ে নিয়েছি। কর্তামশাইয়ের একটা নিমন্ত্রণ রয়েছে দুপুরে, সেজন্য ও ওখানেই গেছে। তবে জ্বরের জন্য আপাতত ওষুধটা খেলাম, কাশি হচ্ছে প্রচণ্ড, সেই জন্য একটুখানি কাপ সিরাপও খেলাম। এই ওষুধ খাওয়া আমার কাছে শাস্তির সমান। পুরো প্রেগনেন্সি টাইমটা যে আমি কী করে কাটিয়েছি সে একমাত্র আমিই জানি। ভীষণ কষ্ট হতো সেই ওষুধগুলো খেতে।
এখন বাজে ওই সন্ধ্যে 7টা মতো। আপাতত আমি ছেলেকে বসিয়েছি লেখাতে, আর লিখতে বসলেই ওর তো পেন্সিল উড়ে চলে যায়, নইলে ওর কান্না পায়, ওর পেটে ব্যথা করে, আবার মাঝে মাঝে ওর ঠাকুমার জন্য নাকি মন কেমন করে, ও ঘর আর এ ঘর, তো সেই জন্যই বারবার করে পায়চারি করে। কি করা যাবে, ছোট মানুষ তো ওইভাবেই পড়াতে হয়। আর আপাতত ও এখানে এফ লিখছে, দেখে নিন তো আপনারা কে কে এমন এফ লেখেন। সেসব পর্ব মিটলে পরে চলে এসেছি আমি রান্নাঘরে, কারণ 8টা বেজে গেছে, 9টায় আমার ছেলে খাবে। তো আপাতত এদিকে একটুখানি অল্প করে ময়দা আর আটা মিশিয়ে মেখে নিচ্ছি, তাতে একটু নুন আর সামান্য সাদা তেল অ্যাড করেছি। পুরটা তো বানিয়ে রেখেছিলাম ওবেলায়, ছেলের জন্য সামান্য একটুখানি সাদা আলুর তরকারি বসিয়েছি, জানি না আদৌ খাবে কি না। ইচ্ছে ছিল যে রুটি করে দেবো, পরে ভাবলাম দেখলে হয়তো খেতে যেতে পারে, বরং দিই নতুনত্ব একটা জিনিস, দেখি খায় কি না। তবে শরীরটা না একদমই ঠিক নেই, তা আশা করি আমার চোখ মুখ দেখেই বুঝতে পারছেন। জানি না রাত্রিরে আবার জ্বর আসবে কি না, তবে দুপুরে গাটা না আবার একটু গরম হয়েছিল। ওয়েদার চেঞ্জের টাইমে আশেপাশে সবারই শুনছি খালি জ্বর আর জ্বর, কিন্তু আমার তো পড়ে থাকলে হবে না, আমার একটা ছোট্ট ছানা আছে, তো ওর কথা ভেবেই আর কি চাইছি যেন জ্বর টরটা না আসে। আর জ্বর আসলে আমার ভীষণ কষ্ট হয়, এটা হচ্ছে সবথেকে বাজে ব্যাপার। যেমন মাথা যন্ত্রণা তেমনি হাত পায়ে যন্ত্রণা থাকে। আপাতত এদিকে ময়দাটা মেখে গোল গোল করে পুরগুলো ভরে নিয়েছি, আর এরকম ময়দা ছড়িয়ে মানে ওই পুরের যে মানে ভরেছি যেগুলোকে, লেচিগুলোকে আলাদা আলাদা করে রেখেছি। ছেলের জন্য 3টে ভেজেছি, আর এই বাটিতেও বেশ কয়েকটা পুর ভরা রয়েছে। আপাতত ছেলের খাবারটা সাজিয়ে নেব। সাজিয়ে তো নিচ্ছি কারণ আমার সাজিয়ে খেতে দিতে ভালো লাগে, কিন্তু ও কটা খাবে, আদেও কি খাবে কি না সেটা নিয়ে আমার সন্দেহ আছে। যাই এবার দেখি যুদ্ধ জয় করতে পারি কি না। ওকে খাওয়ানো মানেই ওই যুদ্ধ জয় করার মতোই ব্যাপার। পুরোটা খাওয়াতে পারিনি, দুটো মতো খেয়েছে, তাও ছিঁড়ে ছুঁড়ে, তরকারি তো ধরেইনি। তবে ওদিকে কর্তামশাই এসে গেছে, তাই আমি বড়মার সাথে চলে এলাম হেল্প করার জন্য। একা একা এই ধরনের জিনিস পুর বেলে ভাজাটা একটু চাপের ব্যাপার, তাই জন্যই এলাম। আমি একটু বেলে দিই, বড়মা যদিও অনেকগুলো বেলে নিয়েছে, আমি এদিকে বেলে দিলে একটু সুবিধে হবে, খাওয়া দাওয়াটাও একটু তাড়াতাড়ি হবে।
তবে পুরিগুলো কি সুন্দর ফুলছে দেখুন। আমি যখন ছেলের জন্য ভেজেছিলাম এত সুন্দর কিন্তু ফোলেনি। লুচি বা এরকম পুরি ফুললে কিন্তু বেশ ভালো লাগে দেখতে, কিন্তু এই কচুরি না প্রচণ্ড তেল টানে, যার জন্যে আমার সত্যি কথা খেতেও ইচ্ছা করে না, করতেও ইচ্ছে করে না। করতে হয় শুধুমাত্র কর্তামশাইয়ের কথা ভেবে, কারণ ও ভীষণ ভালোবাসে, তো সেই জন্যই আর কি। রাত্রিরের আজকে মেনু আমার মনে হয় আর বলতে হবে না আপনাদের, বুঝেই গেছেন। আরেকজন কচুরির গন্ধে গন্ধে অনেক আগেই চলে এসেছে। অন্যান্য দিন যেখানে 10টার পরে আসে, আজকে সেখানে 10টার আগেই এসে গেছে।
কাকাই আসো।
হয়েছে কি বলুন তো, আমাকে বড় মা বলেছিল ছোট্ট ছোট্ট করে বেলতে, আর আমি কি করেছি, যতবারই বেলতে যাচ্ছি বড় হয়ে যাচ্ছে, তো ওগুলোকে যতই সাজিয়ে দিচ্ছি একটার উপরে একটা উঠে পড়ছে। তো যাই হোক, যেভাবে পারলাম ওভাবেই দিলাম। তো এবার ও রিভিউটা জানাক কেমন হয়েছে।
পুরো মাখন।
ও কাকাই আসো আসো। ঠিক আছে।
সবাইকে খেতে দিয়ে নিজের খাবারটাও নিয়ে বসে পড়েছি। আমি বাবা ভেতো বাঙালি, ভাত ছাড়া আমার কিছুই চলে না। 3টে পুরি নিয়েছিলাম, তারপরে একটা আবার কর্তামশাইকে তুলে দিয়েছি। আমি আগে যতটা ভালোবাসতাম এই লুচি পরোটা, এখন ততোধিক খারাপ লাগে। এখন আমার ভাতটাই প্রিয় হয়ে উঠেছে। কিন্তু ওই motorsutir kochuri হয়েছে এই শীতের প্রথমবার, তো ভাবলাম একটুখানি খেয়ে তো দেখি। তো দুটো খেয়েই মোটামুটি আমার গা গুলিয়ে গেছিলো, তো আরেকটা দিয়ে দিয়েছিলাম কর্তামশাইকে। পরে আমি ভাত দিয়েই চিকেনটা পুরো খেয়েছি। আমার ভাত আর চিকেনের থেকে বেস্ট কম্বিনেশন কিছু লাগে না, তাও বা আমি রুটি দিয়ে খেতে পারি, লুচি দিয়ে তো কিছুতেই না। আর শেষ পাতে ছিল জল ভরা, যেটা ছোটো কাকাই এনেছিল। তো অনেক দিন বাদে মিষ্টি খেয়েছি, মানে আমি মিষ্টি সাধারণত ভালোবাসি না, কিন্তু কাকাই সেদিনকে এনেছিল দেখে বলেছিল ভেঙে খাওয়া যাবে না, গোটা খেতে হবে, তাই অগত্যা গোটা মিষ্টিটাই খেয়েছিলাম। দেখতে দেখতে অনেকটা রাত্রির হলো, তাই আজ ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, নতুন হলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার হাজির হব খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে। আজ তাহলে আসি, শুভরাত্রি।